I S F জিন্দাবাদ, জিন্দাবাদ। সিদ্দিকী ভাইজান।
স্বরূপপুরে অধিকার সমাবেশ ও যোগদান উৎসব, শতাধিক কর্মী আইএসএফ এ যোগ। মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া বিধানসভার স্বরূপপুর অঞ্চলের মঙ্গলবার সন্ধ্যায় অনুষ্ঠিত হল অধিকার সমাবেশ ও যোগদান সভা। সামনে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এলাকায় পাড়ায় পাড়ায় চলছে একের পর এক প্রচার সভা ও যোগদান অনুষ্ঠান। এদিনে সবাই বিভিন্ন রাজনৈতিক দল থেকে শতাধিক কর্মী যোগদান ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফ এ। দলবদল করে নবাগত কর্মীরা জানান, ভাইজানের কার্যকলাপ দেখে আমরা আইএসএফ এ যোগদান করলাম। নেতা নয়, কর্মী চাই, এই আহ্বানে অনুপ্রাণিত হয়েই আইএসএফ এ যোগদান করেছেন এবং এই মঞ্চ থেকে ওয়াকফ আইন বাতিল, এসআইআর নিয়ে রাজনীতি বন্ধ সহ একাধিক বিষয় তুলে ধরা হয়। সভাস্থলে উপস্থিত ছিলেন জেলার আইএসএফ সহ সভাপতি তথা হরিহরপাড়া ব্লক সভাপতি শরৎ কুমার শর্মা, জেলা সম্পাদক অলিউল ইসলাম, বহরমপুর ব্লক অবজারভার বিটন শেখ, ব্লক সহ সভাপতি ইলিয়াস খন্দকার, সম্পাদক আলিউল আজিম, ব্লক সদস্য রবিউল ইসলাম, শাহাবুর রহমান বাচ্চু এবং সমস্ত অঞ্চল সভাপতি সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। নেতৃত্বের বক্তব্যে উঠে আসে আইএসএফ মানুষের অধিকারের লড়াইয়ের মঞ্চ, এখানে নেতা নয়, কর্মীরাই শক্তি। সভার শেষে নতুন কর্মীদের হাতে পতাকা তুলে দিয়ে আনুষ্ঠানিকভাবে তাদের দলে স্বাগত জানানো হয়। হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, H P News Bangla.
I S F চলে আসছে, আইএসএফ আসছে, এর মূল কারণ যদি একটু বলো।
কারণ কি, ভাইজান হকের পক্ষে কথা বলছে, ভাইজান আদর্শ নীতি ভালো, তাই সব লোক আসছে। আর আসাটা দরকার তো, স্বাভাবিক দরকার। সবই তো চোরের চোরের দল না, সবাই তো চুরি করছে, কে বাকি আছে বলেন? আমরা সবাই আপনারা ভাইজান করবো, আইএসএফ দল করবো। ভাইজান একটাই প্রার্থী, সেটা হচ্ছে আপনার একটা বিধায়ক পশ্চিমবাংলায়, আর তাকে বারবার আটক করছে, দেখছেন তো আপনারা সবাই। মানে আমাদের আদর্শ ভালো লেগেছে, তাই আমরা আইএসএফে ঢুকেছি। প্রায় আপনার দুশো লোক সোদপুর পঞ্চায়েতে ঢুকলো আপনার আইএসএফে যোগদান শিবির আজকে।
আমরা প্রত্যেকটা জায়গায় দেখছি এই যে অধিকার সমাবেশ, এটা নিয়ে কি উদ্দেশ্য আছে আপনাদের, সেটা একটু বলবেন।
দেখুন, আমরা মূলত চারটে দফা নিয়ে আমরা অধিকার সমাবেশ করছিলাম, যেটা আমরা শুধুমাত্র শহর কেন্দ্রিক এই সমাবেশটা না রেখে আমরা গ্রামগঞ্জে সাধারণ মানুষকে সচেতনতা সচেতনতা করার জন্যই আজকে আমরা এই অধিকার সমাবেশটাকে রাজ্য স্তর থেকে কলকাতা থেকে আজ প্রত্যেকটা গ্রামে, প্রথমে ব্লকে তারপর অঞ্চলে, আজকে গ্রামে এসে উপস্থিত হয়েছি।
আচ্ছা, কি কি উদ্দেশ্য আছে আপনাদের? অধিকারের?
আমাদের মূলত উদ্দেশ্য আছে ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ বাতিলের দাবিতে, ফেক এসসি এসটি সার্টিফিকেট বাতিল এবং ওবিসি সংরক্ষণ আইন, তৃতীয়ত এসআইআর নিয়ে কেন্দ্র সরকার যে ভোটার তালিকা সংশোধন নিয়ে সাধারণ মানুষের মধ্যে ভয় ভীতির পরিবেশ তৈরি করেছে সেটা, এবং চতুর্থ হচ্ছে গঙ্গা ভাঙন প্রতিরোধের জন্য সরকারকে ডিজিটালীকরণের মাধ্যমে গঙ্গা ভাঙন প্রতিরোধ করার জন্য সরকারকে পদক্ষেপ নিতে হবে। পঞ্চম হচ্ছে ভিন্ন রাজ্যে বাঙালি শ্রমিকরা বাংলা ভাষায় কথা বলার জন্য যে অত্যাচারিত হচ্ছে, সেই অত্যাচারটা বন্ধ করতে হবে ইমিডিয়েট। এই পাঁচটা দফা নিয়ে আজকের ওই অধিকার সমাবেশ।
চাই টিএমসির যে দুর্নীতি, দেখুন আপনারাই দেখতে পাচ্ছেন, যে দেশের শিক্ষামন্ত্রী জেলে থাকে, খাদ্যমন্ত্রী জেলে থাকে, এর থেকে পর্ষদের মন্ত্রী জেলে থাকে, এর থেকে কি লজ্জার কিছু আছে? কিছু নাই। উনি মুসলিম দরদি দেখাচ্ছে, দেখুন মুসলিমদের জন্য কি করছে। উনি যদি ব্যক্তিগতভাবে মুসলিমদের কোনো উন্নয়ন দেখাতে পারে, আমি সনত কুমার শর্মা দায়িত্ব নিয়ে বলছি, দিদিমণি আমাকে যা শাস্তি দিবে, আমাকে ফাঁসি দিলেও ফাঁসি মেনে নিব। উনি দেখাক মুসলিমদের কি উন্নয়ন করেছে। উনি শুধু মুখে বড় বড় কথা, উনি ধর্ম নিয়ে রাজনীতি করেন,
তাহলে আপনি তাহলে আপনি বলতে চাই তাহলে আপনি বলতে চাইছেন মুসলিম সমাজের কোনো উন্নয়ন করেনি সরকার?
কোনো উন্নয়ন করেন দেখাক, সামনাসামনি বসুক।
কেন, দিদি তো আপনার সবাইকে পাঁচশো টাকা লক্ষ্মীর ভান্ডার হাজার টাকা করেছে।
এটা তো হিন্দুরাও পেয়েছে, মুসলিমরাও পেয়েছে, তার সমান সমান হলো। উনি বলছেন মুসলিম মুসলিম, মুসলিমদের কি উন্নয়ন করেছে সেটা দেখাক।
তাহলে আপনি বলতে চাইছেন মুসলিমদের কোনো উন্নয়ন হয়নি এই সরকার আমলে?
পাঁচ টাকার উন্নয়ন করাতে পারে, যদি দেখাতে পারে আমি ফাঁসির কাঠ গড়ায় যাব।
আপনার নাম?
আমার নাম সনত কুমার শর্মা, আমি হরিহরপাড়া ব্লক সভাপতি।
আপনি কোন দায়িত্বে আছেন?